অবিলম্বে বকেয়া 26% মহার্ঘ ভাতা প্রদান করা, সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্যের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রদান করা, অবিলম্বে সকল অনিয়ম কর্মচারীদের নিয়মিত বেতন ক্রম প্রদান করা, বিভিন্ন দপ্তরের শূন্যপদ পূরণ করা সহ মোট 14 দফা দাবিতে রবিবার Tripura সরকারি কর্মচারী ফেডারেশন বিক্ষোভে সামিল হয়। রাজধানী পোস্ট অফিস চৌমুহনীতে তারা বিক্ষোভ দেখায়। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি শান্তিরঞ্জন দেবনাথ, মহাসচিব প্রদীপ ভৌমিক সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব। তারা বর্তমান কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া এই দিন কর্মসূচি থেকে তুলে ধরেন।
Tripura সরকারি কর্মচারী ফেডারেশন পোস্ট অফিস চৌমুহনীর উদ্যোগে 14 দফা দাবি আদায়ের লক্ষ্যে 4 ঘন্টার গণ অবস্থানের আয়োজন করা হয়েছে। আমরা এক্ষুনি এই গণ অবস্থান আমরা শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই জানেন যে Tripura রাজ্যের কর্মচারীরা হচ্ছে সারা ভারতবর্ষের নিরিখে সর্বনিম্ন বেতনভোগ কর্মচারী এবং এটা শুরু হয়েছে বামফ্রন্টের আমল থেকেই। দীর্ঘ বামফ্রন্টের 25 বছরের শাসনকালে কর্মচারীরা যেভাবে আর্থিক বঞ্চনার সম্মুখীন হয়েছিল, সেই বঞ্চনা দূর করার লক্ষ্যে সমস্ত কর্মচারী সমাজ 2018 নির্বাচনে দুহাত ভরে বিজেপি আইপিএফটি জোটকে ভোট দিয়েছে এবং তার ফলশ্রুতিতে 2018 সালের মার্চ মাসে বিজেপি আইপিএফটি জোট ক্ষমতায় আসীন হয় Tripura রাজ্যে। কিন্তু ক্ষমতায় আসীন হওয়ার পর দেখা গেল বিজেপি আইপিএফটি জোট তার যে কর্মচারী নীতি, সেই কর্মচারী নীতি বামফ্রন্টের চাইতেও আরও অনেক খারাপ। বামফ্রন্টের আমলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে পেরেছি আমাদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে, কিন্তু এই বিজেপি আইপিএফটি জোট সরকারের আমলে আমরা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন করা, সেই আন্দোলনের অধিকার পর্যন্ত আমরা হারিয়ে ফেলেছি। এবং এই বিজেপি আইপিএফটি জোট যে ক্ষমতায় এসেছিল, তার প্রধান কারণ ছিল বিজেপির দ্বিতীয় শক্তিধর নেতা অমিত শাহ সোনামুড়ায় একটা জনসভায় তিনি প্রকাশ্যে ঘোষণা করেছিলেন, যদি বিজেপি আইপিএফটি জোট ক্ষমতায় আসে তাহলে প্রথম ক্যাবিনেট মিটিংয়েই রাজ্যের কর্মচারীদের জন্য কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশন দিয়ে দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা কিন্তু আজ পর্যন্ত সপ্তম বেতন কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ অনুযায়ী আমরা বেতন ভাতা পাচ্ছি না। শুধু তাই নয়, আমাদের রাজ্যের কর্মচারীদের, অবসরপ্রাপ্ত কর্মচারীদের 26% মহার্ঘ ভাতা আজকে আমরা পাওনা রয়ে গেছি। এখানে কেন্দ্রীয় সরকার বর্তমানে 46% মহার্ঘ ভাতা দিচ্ছে, আমাদের রাজ্যের কর্মচারীরা এবং অবসরপ্রাপ্ত কর্মচারীরা মাত্র 20% মহার্ঘ ভাতা পাচ্ছে। আপনারা জানেন ভালো করে যে অবসরপ্রাপ্ত কর্মচারী যারা, তারা যখন একবার অবসরে যায় তখন তাদের কিন্তু পেনশন বৃদ্ধির কোনো সুযোগ নেই। পেনশন বৃদ্ধির সুযোগ একমাত্র যদি মহার্ঘ ভাতা, অর্থাৎ তাদের ক্ষেত্রে হচ্ছে মহার্ঘ রিলিফ, সেই মহার্ঘ রিলিফ যদি প্রদান করা হয় তাহলে কিন্তু একমাত্র পেনশনারদের বেতন বৃদ্ধি পায়।
কিন্তু দেখা গেছে এ রাজ্যের পেনশনার্সরা 26% মহার্ঘ রিলিফ কম পাচ্ছেন, যার ফলে তারা কিন্তু প্রচণ্ড আর্থিক দুর্দশার মধ্যেই রয়ে গেছেন। কারণ দ্রব্যমূল্য যেভাবে বেড়ে গেছে, বিশেষ করে জ্বালানি তেল, ভোজ্য তেল এবং অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, এগুলোর দাম এত বেশি বেড়ে গেছে যে সাধারণ মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গেছে।
মূলত আপনাদের কয়টা দাবি? আপনাদের
আমাদের দাবি হচ্ছে 14টা দাবি। প্রধান প্রধান দাবিগুলো আমি বলছি। 1 নম্বর হচ্ছে অবিলম্বে বকেয়া 26
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.